প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তাদের ষোলো তারিখ পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের বাংলা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমস্ত বিষয় থেকে দিয়ে দিলাম সাজেশন আকারে, এবং এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে, নিশ্চিত থাকো। কাজেই এই প্রশ্নগুলি খুব ভালো করে উত্তর সহ রেডি করে রাখো। অবশ্যই প্রশ্নগুলিও পড়তে হয়, কারণ অনেক সময় দেখা যায় অনেকগুলি প্রশ্নের উত্তর একটাই হয়, সেই কারণে প্রশ্নগুলিও খুব ভালো করে পড়ে রাখতে হয়। আর তোমাদের বলবো যে তোমাদের গল্প কিন্তু এবার তেলেনাপোতা আবিষ্কার খুব গুরুত্বপূর্ণ, কারণ গত বছর কিন্তু এই গল্প থেকে কোনো প্রশ্ন আসেনি। তাই শুধুমাত্র এই গল্পটি খুব ভালো করে পড়ে রাখো, আর এক্সট্রা হিসেবে যে কোনো একটি গল্প খুব ভালো করে পড়ে রাখতে পারো। তবে আমার মনে হয় তেলেনাপোতা আবিষ্কার যদি তোমরা খুব ভালো করে পড়ে রাখো, সেখান থেকেই প্রশ্ন কমন পেয়ে যাবে। অন্যান্য সমস্ত বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বিগত বছরের প্রশ্নপত্র ঘেঁটে বাছাই করে তোমাদের জন্য দিয়ে দিলাম। এখনও হাতে সময় রয়েছে চার দিন। চার দিন মানে অনেকটাই সময় যদি তোমরা পড়ো ঠিক মতো। কাজেই পড়ে নাও, সমস্ত প্রশ্নের উত্তরগুলি কমন পাবেই, নিশ্চিত থাকো। আচ্ছা, প্রবন্ধের ক্ষেত্রে তোমাদের দুটি প্রবন্ধ, সুয়েজ খালে হাঙর শিকার ও গ্যালিলিও। যে কোনো একটি প্রবন্ধ খুব ভালো করে পড়ো, দুটো পড়বার দরকার নেই, একটি পড়ো, খুব ভালো করে পড়ো। গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমি দিয়েছি প্রত্যেকটির উত্তর খুব ভালো করে রেডি করে রাখো, তাহলেই হবে। কারণ দুটি দেয়, তার মধ্যে থেকে একটি লিখতে হয়। দুটি গল্প থেকে দুটি প্রশ্ন দেয়, একটি লিখতে হয়। তোমাদের মোট বড় প্রশ্ন আসবে দশটি। কোন বিষয় থেকে কটি করে আসবে আমি প্রথমেই তোমাদের উল্লেখ করে দিয়েছি, আবার প্রয়োজন হলে দেখে নাও। তোমাদের প্রত্যেকের প্রত্যেকটা পরীক্ষার জন্য আমার আগাম শুভেচ্ছা রইল। খুব ভালো থেকো এবং যে কয়েকটা দিন বা যতটুকু সময় হাতে পাচ্ছ খুব ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও।